হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের আরও একবার welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন দুপুর হয়ে গেছে, দুপুর বলতে প্রায় 11টা 11:30 বাজে। আমাদের এদিকে খুব মেঘলা করেছে, মেঘলা বলতে মেঘ করে এসেছে, বৃষ্টি হবে এই মাত্র যেন বৃষ্টি হবে এরকম মেঘ করে এসছে। আর সত্যি সত্যি ওরকম ভিডিও করতে করতে বৃষ্টি এসেও গেছে। আর আজকে আমাদের বাড়িতে আসছে মাসিমণি আর দিদা। আর আমাদের রান্না হয়েছে আজকের কি কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। এখন দেখাই চলো বাইরের দিকে কেমন মেঘ করে আছে। এতক্ষণ দেখাচ্ছিলাম বাড়ির সামনের দিকে, এখন দেখাচ্ছি বাড়ির পিছনে, বলতে আমাদের পুকুর আছে যেদিকে সেই দিকে। এই দেখো, আর এখানে একটা কুকুর দেখতে পেলে, ওই কুকুরটা আমাদের ঘাটে সবসময় শুয়ে থাকে। আর এখানে আমি দেখিয়ে দিয়েছি তোমাদের যে কী কী রান্না হয়েছিল, সেটা একটু স্পিড হয়ে গেছে, তাও আমি আরও একবার বলে দিচ্ছি। রান্না হয়েছিল কচুর ডাঁটা দিয়ে মাছের মাথা, আর হয়েছিল চিংড়ি দিয়ে মোচা চচ্চড়ি, আর হয়েছে কলমি শাক আলু মাছের ঝোল। ওই দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে একটা আম কেটেছিলাম, একটা নয় তিনটে চারটে আম কেটেছিলাম, সবাই মিলে খেয়েছি। আর আমার মেয়ে সারা ঘর করেছে, ঘরের মেঝে নোংরা করেছে, রান্নাঘরে নোংরা করেছে। তো আমি এখন বিছানাটা করে নিচ্ছি, তারপরে এখন ঘরের মেঝে টেঝেগুলো মুছে নেব। বিছানা করা হয়ে গেছে, এখন বালিশগুলো ওখানে পেতে দিচ্ছি। বালিশগুলো জানলার উপর রেখে বিছানা করতে হয়। আর মেঝেতে যা করেছে মেঝেতে রাখার মতো ছিল না বালিশগুলো। আর এখানে আমি একটা বালিশের কভার আমার মেয়ে খুলে দিয়েছিল, সেটা বালিশে পরিয়ে নিচ্ছি। আর এরপর আমি এখন একটু মাথাটা ছেনে নেব, মাথাটা আঁচড়ানো হয়নি। তো দেখো আমি এখন মাথাটা আঁচড়ে নিই। এই মাথাটা এবার আঁচড়ে নিচ্ছি চিরুনি দিয়ে। আজকে মাথায় একটু শ্যাম্পুও করেছিলাম, তাই জন্য তেলও দিয়েছি। এই গরমে শ্যাম্পু দিয়ে তেল না দিয়ে যেন আমি থাকতে পারি না, সেই জন্য অল্প একটু শ্যাম্পু করার পরে তেল দিয়ে আবার ডুব মেরেছি। তো চুল আঁচড়ে ওখানে ক্লিপ মেরে নিচ্ছি। আর এখন একটু সিঁদুর পরে নেবো। সিঁদুর তো পরি না, বলতে সিঁদুর এখন পরতে নেই অম্বুবাচীর জন্য, তো সেই জন্য এখন একটু কুমকুম পরবো। আর আমি যখন সিঁদুর পরি বা কুমকুমই পরি, মাথায় কিছু একটা দিয়ে নিই। শুধু মাথায় বা খালি খালি চুলে সিঁদুর পরতে নেই সবাই বলে, সেই জন্য সবসময় মাথায় কিছু একটা দিয়ে সিঁদুর বা কুমকুম পরে নিই। আর শুধু দেখো কপালে একটা টিপ পরে নিই, কেমন লাগছে দেখি ক্যামেরার দিকে তাকিয়ে, তো সেই জন্য আমি আবার একটা টিপও পরে নিচ্ছি। আর আমাদের শোকেসের আয়নাটা তো ভেঙে দিয়েছে, আগেই বলেছি, ওই টিপটা পরে নিয়েছি। এখন আমি ঘরটা মুছে নেব।
আমি আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, সেই জন্য চুলটা কেমন সিল্ক সিল্ক ভাবছে।
তো আম তো সেই জন্য সারাক্ষণ যেন মাছি ভর্তি ঘরের মেঝেতে নোংরা হয়ে আছে, সেই জন্য জলের সঙ্গে একটু ফিনাইল আর একটু ডেটল দিয়ে আর সার্ফও দিয়েছি।
আর মাথাটা ছেঁড়ে এখন আমি একটা ক্লিপ করে নিয়েছি আর একটু কুমকুম করে নিয়েছি।
সাদা কাগজ পাতা ঘরের মেঝেতে তো খুব ময়লা হয়েছে। আর এমনি সাদা জিনিসে প্রতিদিন যদি সার্ফ দিয়ে মুছি সেটা যেন দেখতে ভালো লাগে। তো দু একদিন পরে পরেই মুছি, এমনি ঝাড়টা প্রতিদিন দেওয়া হয়। তো সেই জন্য এখানে আমি সার্ফ জল করে আর তার সঙ্গে ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর বালতিটা ঘরের বাইরে বসিয়ে রেখেছি, কারণ বালতিটা ঘরের মধ্যে দিলে মুছতে হবে, আবার বালতিটা টেনে নিয়ে বাইরে যেতে হবে, সেই জন্য বাইরে রেখেছি দরজার বাইরে। তো আমি একে একে সব মুছে নিচ্ছি। আর ঘরের সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরটাও মুছে নিয়েছি, কিন্তু সেটা ক্যামেরা করা হয়নি। আর এরপর যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে বলতে এরপর বলতে এটা বিকেলে করেছি, সন্ধেবেলা যখন আমি সন্ধ্যের পরে চা করতে গেছি, আর আমরা একসঙ্গে চা, মুড়ি, গোল্লা এইসব এনেছি, এইসব দিয়ে টিফিন করেছি। এখানে চা হচ্ছে, আর এদিকে মুড়ি, চানাচুর, গুলগুলি তোমাদের দাদাভাই এনেছে। আর রাতে ভিডিও শ্যুট করা হয়নি। রাতে রান্না হয়েছিল সিলভার কাপ আলু মাছের ঝোল, তা সেটা আর ভিডিও করা হয়নি, আমার ছেলে খুব কাঁদছিল সেই জন্য। এখন টিফিনটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে তোমাদের মতামতটা জানিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা বসে থাকি যে একটা কমেন্ট করলে ভিডিও করতে কত ভালো লাগে। আর আমি এখন জল নিয়ে ঘরের মধ্যে যাচ্ছি। Good night.